জোসার একটি গান করে আমার ছোট ভাই সেই গানের মধ্যে প্রশ্নটা রাখলো যে সৃষ্টির আগে আমরা কোথায় ছিলাম? সৃষ্টির আগে আমরা দুজন কোথায় ছিলাম? তিনশো ষাট কার, এরপরে আসছে তিনশো ষাট কারের পরে আসছে অন্ধকার, ধন্ধকার, কুয়াকার, নিরাকার। নির অর্থ দুইটি জায়গা বোঝায়, একটি হলো পাখির বাসা, আরেক নীর হলো পানি। তো তুমি যে জায়গায় প্রশ্ন করছো সেই জায়গায় আমি উত্তর দিতেছি। নির অর্থ পানি, আকার অর্থ ধারণ। নিরাকারে নিরঞ্জন পানি রূপে রূপ ধারণ করলো, আর সেই পানির মধ্যে ডিম্ব রূপে ভাসলেন কে? পড়ুয়ার দিগার নিজেই। বাইশা সে বলল আপসে আপ, আমি আমি। পিছন থেকে একটি শব্দ আসলো, আমি তোমার ভাব। অনেকেই কয়েলায় বাপ, আসলে বাপ না ভাব। কুদরতের শান আল্লাহ বলেছিলেন আপসে আপ, আর পিছন থেকে একটা শক্তি, সেই শক্তিটা বলেছিল আমি তোমার ভাব। আল্লাহ নিজেকে নিজে ভাবতে লাগলেন, একা কবু প্রেম চললে না, তাই আমার সাই রাব্বানা ভাবলেন একজন মানুষের দরকার, নির্দোষ শুধু পড়ুয়ার দিগার। নিজে খোদা আশেক হইয়া এসকেতে নূর নিকালিয়া নিজে নিজেই সাজিল দেওয়ানা, মন জানো না কি খেলা খেলেছেন রাব্বানা। তো নিজে খোদা আশেক হইয়া, নিজে খোদা আশেক হইয়া, নিজে খোদা আশেক হইয়া এসকেতের নূর নিকালিয়া। এসকে, এসকো জিনিসটা হইল প্রেমের একটা অংশ। এসকেতে নূর নিকালিয়া নিজে নিজেই সাজিলে দেওয়ানা, মন জানো না কি খেলা খেলেছে রাব্বানা। আলিফ রূপে ধরে কায়া মিমেতে লাগাইছে মায়া, লামের সাথে করিয়া যোজনা। আলেফ লামের খেলা দেখে রইল মিম ঘুমটা মেরে, সেই ঘুমটা জীবনেও খুলে না।
মন জানো না কি খেলা খেলেছেন রাব্বানা। আল্লাহ পাক তখন ছিল গুপ্ত ধনাকারে, আর তার অঙ্গেতে মিশিয়া ছিল আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই অঙ্গে ছিল একটা অঙ্গ, দুই অঙ্গে ছিল একটা অঙ্গ।
এক অঙ্গ। সুবহানাল্লাহ।
নিজেকে নিজে আল্লাহ পাক সমান সমান নূরকে সৃষ্টি করি আল্লাহ পাক বললেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? নূরে কয় আনা আন্তা, তুমি তোমার আমি আমার। প্রথম ছিল দুই ভাগ, পরে করছে পাঁচ ভাগ, পরে করছে নয় ভাগ। এই তিনবারের পরে আবার যখন বলছে আমি কি আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার প্রভু নই, তিনবারের পরে বলছে হ্যাঁ কালুবালা, তুমি আমার প্রভু। এই জন্য একটা গোপন কথা কখন লাগে, না কইলে ওই তো না জায়গাটা পরিষ্কার হবে না।
হ্যাঁ হ্যাঁ, সব গোপন করে দিন আজকে।
কি মুহাম্মদ মুস্তাফা লেখলেও বারোটা অক্ষর, আল্লাহ লিখতে গেলেও বারোটা অক্ষর, এর মধ্যে জের জবর ফেস নক্তা একটাও কোনো আন্দে বেশি কম নাই।
বাবা,
আল্লাহ লিখতেও জের জবর ফেস একটা বেশি নাই, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লিখতেও একটা ফেস জবর বেশি নাই, সমান সমান। নিজ অঙ্গকে সমান সমান ভাগ করিয়া আল্লাহ পাক বলেন, আমি আমার মুহাম্মাদকে সৃজন করিয়াছি আমার স্বীয় নিজের রূপ ধারা, নিজের নূর ধারা এবং আমার মতো করে।
সুবহানাল্লাহ,
এবং সূরা, একটি সূরায় দশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছে, সূরা ফাত, ফাতের দশ নম্বর আয়াতে বলছে, হে মুহাম্মদ, হে আমার হাবিব, আপনি বলে দিন যারা আপনার হাতে হাত ধরিয়া বায়াত গ্রহণ করলো তারা যেন আমার হাতে হাত ধরিয়া বায়াত গ্রহণ করলো।
সুবহানাল্লাহ।
তাহলে বায়াতের বিষয়টা এটা আল্লাহর আল্লাহর তরফ থেকেই আসছে।
ঠিক
এরপরে গানের মধ্যে বলছো নবীরা নবীর কাতারে, আউলিয়ারা আউলিয়ার কাতারে। এটা তো তোমার মুখেই তুমি কইছো। তো নবীরা যদি নবীর কাতারে থাকে, আউলিয়ারা যদি আউলিয়ার কাতারে থাকে, শিষ্যরা থাকবো শিষ্যের কাতারে, অসুবিধাটা কি? ইচ্ছাটা তো তারই।
ঠিক,
যদি কইতাতে ফিরের কাতার থেকে জায়গা নবীর কাতারে, এটার কারণটা কি?
হ্যাঁ,
বিশ্বকাপ খেলা হয়, বিশ্বকাপের খেলার মধ্যে প্লেয়ার এই হেন্দিয়া এগারো জন, হেন্দিয়া এগারো জন, হাজার হাজার মানুষ খেলা দেখে।
এগারো জন।
একজনে বাঁশি বাজায়, খায় ভুল ত্রুটি হইতেছে এটা ধরায়।
ঠিক,
এখন তুমি যদি কও যে বিশ্বকাপের মধ্যে আমি কেন প্লেয়ার হইলাম না, তোমার বানাইছে দর্শক, তুমি খেলা দেখতে, তুমি বাঁশিওয়ালা হইবা কি ভাই আর তুমি প্লেয়ার হইবা কি ভাই?
কথা সত্য।
যদি কৃষির নাম করিয়া তাহে স্রষ্টা করছে, হ্যাঁ নামে কতম পড়াই দেব, আমার কোনো আসে যায় না। সে ইচ্ছে করেই নবীর কাতার একটা, রাসূলদের কাতার একটা, পয়গাম্বরদের কাতার একটা, অলিয়া উলিয়াদের কাতার একটা, লুলা ল্যাংড়ার কাতার আর একটা, ইহুদি নাসারার কাফের এইটার কাতারে আর একটা।
আম মানুষের কথা।
এইবার আল্লাহ যাকে যেখানে রাখার দরকার এইখানেই রাখছে।
ঠিক,
একটা গাড়ি আছে না, এই যে বিশ্ব হতেছে দৃশ্য অবশ্যই কেউ তারে করেছে সেজন।
গুছা অনেক আছে।
আর আরেকটা গানে আছে যেখানে যা লাগে তাই দিয়া, তো যেখানে যারে প্রয়োজন পড়ছে, তোমার এক বিশ্বকাপের প্লেয়ার বানাইছে না, তোমারে বানাইছে দর্শক, তুমি সেই খেলাটা দেখার জন্য।
ঠিক,
তোমার জায়গাটা প্লেয়ারে নিতে পারতো না, আর প্লেয়ারের জায়গাটা তুমি নিতে পারবে না। এই জায়গায় আল্লাহ একেবারে সিলমোহর মারি দিছে। তোমার বাড়ি এখান থেকে বেশি দূর না, কাছেই হবে। তোমরা তো আরো অনেক লোক আছে, ফহির স্যার নামে আর কয়জন আছে এরকম গান গাইতে, আর কয়জন আছে?
না নেই,
দুই চার পাঁচজন আছে কি?
না একজনও নাই।
একজনও নাই। তাহলে তোমাকে দিয়ে যে কাজটা আল্লাহ পাক করানোর দরকার এটাই করাইতেছে, আমারে যে যেটা করানোর দরকার এটাই করাইতেছে। এক বেটা বাঁশি বাজাইতেছে, আরেক বেটা ডুল বাজাইতেছে, কেরে এই বেটা না মনটা চাই না গায়ে কইতো।
অবশ্য আমি তো কয় অর্ধেক হয়ে গেছি গা।
এইটা আল্লাহ পাকেই ভালো বুঝেন কাকে কোথায় রাখবেন, রাখলে কোন জায়গাটা কিভাবে পূরণ হবে, এটা আল্লাহই ভালো জানেন।
লড়ব দশ টাকা যাই
এখন যদি তুমি কও যে আমার কেন নবী বানাইলো না,
এগুলো নাই রে, ওইলো নাই রে,
এটা তার ইচ্ছা হয় নাই বানাইছে না। তোমার যেখানে দরকার যে জিনিসটা দিয়ে তোমাকে কার এই পৃথিবীর কাজ করাইবো, এইটা দিয়েই তোমার ছাড়ছে
গুছা অন্য কিছু নাই।
না, গুসাউনের কিছু নাই। আর আমরা দুইজন গুরু এবং শিষ্য কোথায় ছিলাম? গুপ্ত ধনাগারে।
যখনই সে চেতন হইল, চেতন হইয়াই বলছে আপসে আপ, পিছন দিকে একটা শক্তি বলছে আমি তোমার বাপ। এই যে দুইজন হয়ে গেল। এই জন্য অনেক সাধু গান লেখছে, যা করো সব ভালোই করো, সবই তোমার হাত। তুমি কেউরে দিচ্ছ ফুলের মালা, কেউরে দিচ্ছ মিথ্যে অপবাদ। তুমি যা করো সব ভালোই করো, সবই তোমার হাত। চিন্তা করো, কেউরে দিচ্ছে ফুলের মালা আর কেউ মিথ্যা অপবাদ দেয়া করে দেশ তো তারা দিছে, এরপরে বলে এটা তার হাত। তুমি আল্লাহ একজন, তুমি আল্লাহ একজন, তুমি দুই জাতের খেলা খেলাও কিভাবে? একজনের ফুলের মালা আর একজনের মিথ্যে অপবাদ। আল্লাহ কইটা আমার ইচ্ছা, আমার ইচ্ছা কেউ কানা বানায়াম, কেউ লুলা বানায়াম, কেউ বালা শিল্পী বানায়াম, কেউ বাঁশিওয়ালা বানায়াম, কেউ ঢোলবাদক বানায়াম, কেউ হারমোনি বাজাইব, কেউ জুরি বাজাইব।
ঠিক।
এটা আমার ইচ্ছা,
কেউ ওয়াজ করব,
এইটার মধ্যে কারো কোনো হাত নেই।
কেউ ক্যামেরা চালাইবো।
এই তো বললামই, শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি উনি চিন্তা করলেন আমার জুতাগুলি এত ছিঁড়া, আর সেলাইতাম না, যা নতুন জুতা গিয়ে কিনি। উনি গেছে জুতা কিনতে, যাই বেলা জুতার ঘর যাইতাছে, ছায়া দেখে একবার আর ভাও নাই দুইটি। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এবারে আলাইহি আমি যাইতাছি জুতা কিনতে, আমার এই বেড়া দেওয়া যায় দুইটা ফাও নাই, তো এই বেড়া যদি থাকতে তা আমি থাকতাম না রে জুতা ছাড়া। এখন এটা আল্লাহর ইচ্ছা না? আল্লাহর ইচ্ছার মধ্যে কেউ হাত দিতে পারবে না। রোদের মধ্যে মেঘ নামায়, মেঘের মধ্যে রোদ তুলে দেয়, তার আন্দাজটা কিরকম? অনেক মেয়ে লোক আছে যে দান রোদ দিছে, ঠিক আছে, প্রায় দশ মন ঠাস করে দেওয়া যায়, একটা ডাক দেয় ভাবে বৃষ্টি নামিয়ে আসছে। আচ্ছা, এখানে কোনো বৃষ্টির দরকার আছে? এর লাগে হের কামটা হইল রোদের মধ্যে মেঘ, মেঘের মধ্যে রোদ।